Foul, Afridi, Chandu, lovely goal, চমৎকার গোল, ও লাভলি গোল, চমৎকার গোল পরিশোধ করলো ছোট মফি।
সায়ন্তিকা এন্টারপ্রাইজ
কালাম ব্রিগেড নেই, হ্যাপি বয়েজ আছে। ছোট মফি থেকে সুরাজ, লাভলি গোল, ও দেখার মতো গোল করলো সুরাজ, চমৎকার সাইড ভলিতে গোল করলো সুরাজ। এক শূন্য গোলে এগিয়ে গেল টিম সায়ন্তিকা এন্টারপ্রাইজ। শ্যামল, অরুণ, আকাশ, ও দারুণ শট ছিল শ্যামলের, ভালো সেভ গোলকিপার আব্দুলের। অযোধ্যা, শ্যামল, চাঁদু, চমৎকার আউটিং আব্দুলের, ও দারুণ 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 সুযোগ মিস করলো টিম জিসিবি মাদপুর। বাগনান কোরিয়ায় খেলা কবে জেনে বলবো। কটা অজয় দাস সুযোগ আছে, ও দারুণ গোল, চমৎ আকাশ থেকে সুরাজ, আফ্রিদি, চাঁদু, লাভলি গোল, চমৎকার গোল করলো, চমৎকার গোল, দেখার মতো গোল করলো চাঁদু।
সুন্দর গোল, সুন্দর গোল করে গেল লালটু।
আব্দুল থেকে তুফান, ফাউল, ও লাভলি গোল, চমৎকার গোল পরিশোধ করলো ছোট মফি,
সায়ন্তিকা এন্টারপ্রাইজ এন্টারপ্রাইজ সমতা ফেরালো, অর্থাৎ দুটো দলই বর্তমানে দুই দুই গোলে।
সমতায় ফেরালো সায়ন্তিকা এন্টারপ্রাইজ। ফলাফল দুই নেই, রাকিব মুর্তজা নেই। ইয়েলো কার্ড, হলুদ কার্ডে সতর্ক করা হলো শ্যামলকে। রেজিবুল ব্রিগেড আছে সাত নম্বর খেলা, এইচ এন ব্রিগেড খেলবে। আকাশ ফ্রিকিক নিচ্ছে, ফ্রিকিক নিচ্ছে আকাশ। অজয়দা আবারও ফাউল, একদম অজয়দা অন ফায়ার। অজয়দা ফ্রিকিক নিচ্ছে, শ্যামল, আকাশ, কোটা, আফ্রিদি, ফাউল।
বাড়িতেই ছিলাম জয়ন্ত দা, তুমি মাঠে আসবে না আসবে নি জয়ন্ত দা? চব্বিশ পরগনার টিম সম্ভবত আছে একটা টিম, মাসুমরা সম্ভবত আছে, নাসির বাবু সোনা নেই। ছোট মফি ভালো সুযোগ, সুরাজ আবারও কর্নার কিক, পশ্চিম স্টার নেই। ছোট মফি কটা, আকাশ, আফ্রিদি, আকাশ থেকে সুরাজ, আফ্রিদি, চাঁদু, লাভলি গোল, চমৎকার গোল করলো, চমৎকার গোল, দেখার মতো গোল করলো চাঁদু,
সুন্দর গোল, সুন্দর গোল করে গেল লালটু ব্রিগেডের খেলোয়াড়, সুন্দর গোল দিল।
চাঁদু গোল করলো চাঁদু। দুই এক গোলে এগিয়ে গেল team অজয় ব্রিগেড, team G C B Madpur, G C B Madpur team Ajay brigade দুই এক গোলে এগিয়ে গেল। চমৎকার অ্যাসিস্ট আফ্রিদি, হলদিয়ার তরুণ উদীয়মান ডিফেন্ডার, সেখান থেকে দারুণ গোল করলো চাঁদু। আকাশ, আব্দুল, ও দারুণ সুযোগ মিস করলো শ্যামল। আকাশ থেকে আব্দুল, আকাশ, কটা, কটা, আব্দুল,
আচ্ছা, কেউ পাঠ থেকে বাঁশি বাজাচ্ছে কোনো দর্শক, তুমি যেন বাঁশিটা না বাজাও, খেলার অসুবিধা হচ্ছে।
জেসিবি মাদপুর এখনো পর্যন্ত দুই এক গোলে এগিয়ে রয়েছে।
জেসিবি মাদপুর টিম আব্দুল থেকে তুফান, ফাউল, হলুদ কার্ড কোশান করা হলো অরুণকে।
জেসিবি মাদপুরের কোন একজন খেলোয়াড় অসুস্থ হয়ে গেছেন, ওনার শুশ্রূষা চলছে, তারপরে আমরা আবার খেলাতে ফিরে যাব। খুব তুল্যমূল্য প্রতিদ্বন্দ্বিতা চলছে দুটো দলের মধ্যে এবং
লালটু ব্রিগেড আছে, লালটু ব্রিগেড আছে, দুই এক গোলে আগুয়ান টিম অজয় ব্রিগেড।
জেসিবি মাদপুর এখনো পর্যন্ত দুই এক গোলে এগিয়ে রয়েছে। জেসিবি মাদপুর আমাদের মাঠের দক্ষিণ প্রান্ত থেকে আক্রমণ সারাচ্ছে এবং সায়ন্তিকা এন্টারপ্রাইজ মাঠের উত্তর প্রান্ত থেকে আক্রমণ সারাচ্ছে।
হ্যাপি বয়েজ লাস্ট খেলা, হলুদ কার্ড কোশান করা হলো আফ্রিদিকে। ও লাভলি গোল, চমৎকার গোল পরিশোধ করলো ছোট মফি,
সায়ন্তিকা এন্টারপ্রাইজ সমতা ফেরালো, অর্থাৎ দুটো দলই বর্তমানে দুই দুই গোলে
সমতায় ফেরালো সায়ন্তিকা এন্টারপ্রাইজ। ফলাফল দুই দুই, ফলাফল দুই দুই।
ম্যাচটা টাই রয়েছে।
খড়গপুরে কাল খেলা। শ্যামল দূরপাল্লা শট ছিল, ফলাফল দুই দুই, অজয় ব্রিগেড দুই, বাপি ব্রিগেড দুই। গোলকিক নিচ্ছে আকাশ, আকাশের শট ভালো ক্লিয়ার করলো আফ্রিদি। কালামদা নেই আজ। Afridi clear, quarter head. H N brigade তিন নম্বর খেলা, নাসির ব্রিগেড নেই। আকাশ। সায়ন্তিকা এন্টারপ্রাইজ দুই, অপরদিকে জিসিবি মাদপুর দুই। জেসিবি মাদপুরের হয়ে অজয় ব্রিগেড, অপরদিকে সায়ন্তিকা এন্টারপ্রাইজের হয়ে বাপি ব্রিগেড। তুফান ফাউল,
খেলার রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। খেলোয়াড়দের বলছি, খেলোয়াড় সুলভ মানসিকতা বজায় রাখুন। মাঠে খেলতে নেমেছো ভাই, খেলার মানসিকতা বজায় রেখে খেলো।
হলুদ কার্ড ঘোষণা করা হলো অজয় দাকে।
আমাদের দুজন ডিসিশন মেকার রয়েছেন, ওনাদের ডিসিশনটা মেনে নিতে হবে।
স্কোর লাইন দুই দুই। নাজির জিমি ব্রিগেড আছে, নাজির জিমি ব্রিগেড চার নম্বর খেলা, চার নম্বর খেলা টিম গোপাল বচ্চন নেই সম্ভবত। শ্যামলের শট ভালো ব্লক করলো ওখানে কটা। আফ্রিদি ফাউল, ফ্রিডম ফাইটার জানা নেই।